জীবনে যে খাবারটি আমি কখনোই রান্না করিনি, আজকে সেই খাবারটি হঠাৎ করে রাত্রে আমার খেতে ইচ্ছে করলো। অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও ট্রাই করলাম, দেখি আজকে পারি কিনা। পরিবারের সবাই তো সবসময় আমার সাথে থাকবে না, নিজেকে তো রান্না করে খেতে হবে একটা সময়। মেয়েরা পারে না এমন কোনো কিছুই নেই, ইচ্ছে করলে মেয়েরা সবই পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো হঠাৎ করে আজকে রাত্রেবেলায় ইচ্ছে করলো একটু পোলাও খাই। আর এদিকে মাংস তো রান্না করাই ছিল, তাই ভাবলাম মাংস দিয়ে আজকে একটু পোলাও খাবো। শাশুড়ি আম্মা কম বেশি সবসময় পোলাও রান্না করে, তো আজকে রাত্রেবেলা যেহেতু খেতে ইচ্ছে করলো তাই ভাবলাম আমি নিজেই তৈরি করি। তো প্রথমেই আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে ভাজার পরে এরপরে আমি দিয়ে দিলাম পোলাওয়ের চাল ধুয়ে রাখা। আপনি যদি রান্না না পারেন তাহলে ভাত রান্নাটাও আপনার কাছে অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। আর কেউ তো আগে থেকে কোনো কিছুই শিখে রাখে না, আস্তে আস্তে সবই কিন্তু একটা সময় শিখে যায়। যেহেতু আমার পরিবারে রান্না করার মানুষ আছে, তাই আমি রান্নার পাশে একদমই আসি না। যখন আমার রান্না করার সময় আসবে তখন ইনশাল্লাহ আমিও সবকিছু রান্না করব। পোলাও চালের সাথে আমি কিন্তু গরম মশলা আর কিশমিশ দিয়েছিলাম। আমার কাছে কেন জানি না আজকে পোলাওটা একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছে করছিল, যার কারণে কিশমিশটা একটু বেশি করে দিয়েছি। আর পাশেই পানি গরম করতে দিয়েছি, পানিটা আমি আগে থেকে মেপে নিয়েছিলাম। পোলাও রান্নাতে কিন্তু পানিটা কম হলেও ভালো লাগে না, আবার বেশি হলেও ভালো লাগে না, তাই আমি পানিটা একদম মেপে দিয়েছি। 1 কাপ চালের জন্য 2 কাপের একটু বেশি পানি নিয়েছি। পানি দেওয়ার পরে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম, 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। যেহেতু পোলাওয়ের চালটা ছিল আমাদের জমির, খুবই ফ্রেশ এবং মজার। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। নিজের জমির নতুন পোলাও চাল, এই কারণে হয়তো খেতে একটু বেশি মজা লাগছে। তারপর এখানে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু ডলে খেতে অনেক বেশি মজা লাগে। তারপরে এই তো আমি বুঝতে পারছিলাম না এটা হতে কতক্ষণ লাগবে, তো আমি ঢাকনা দিয়ে ঢেকে খুবই লো হিটে রান্না করছিলাম। তারপরে আমি কিন্তু এখানে পরিমাণ মতো চিনিও দিয়েছি। আমার কাছে তো এই সময়টা মনে হচ্ছিল আমি হয়তো পায়েস রান্না করে ফেলেছি। পোলাওয়ের গন্ধে মনে হচ্ছে পাড়ার সবার আজকে ঘুমই ভেঙে যাবে এমন একটা অবস্থা। খুবই সুন্দর ঘ্রাণ আসছিল। আর এই তো তারপরে এ পর্যায়ে আমি লবণ আর চিনিটা একটু চেক করে নিলাম, মনে হচ্ছে একদম পারফেক্ট হয়েছে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই তো অনেকক্ষণ পরে চলে আসলাম। একটা সময় মনে হচ্ছিল কি রান্না করতে গিয়ে কি রান্না করে ফেললাম। তারপরে বেশ অনেকক্ষণ ঢাকা দেওয়ার পরে এই তো পোলাওটা অনেক বেশি ঝুরঝুরা এবং পারফেক্ট হয়েছে। এত রাত হয়ে গিয়েছে আর এই সময় খুবই খিদে পেয়ে গিয়েছিল। একটা জিনিস খেয়াল করে দেখবেন, খিদে লাগলে যে কোনো খাবারই খেতে অনেক বেশি মজা লাগে। আমি তো এখানে কয়েকটা কাঁচামরিচও নিয়ে নিয়েছি, আর এইবার দেশি মুরগির মাংস নিয়ে নিলাম। ভিডিও এডিট করতে করতে তো আমার দেখে আবারও খেতে ইচ্ছা করছে। যারা একদম বাড়ির চাল খেয়েছেন তারাই কিন্তু বুঝতে পারবেন এর স্বাদটা কতটা মজার। কেনা চালের পোলাও হয়তো এতটা মজা লাগে না। তো এই তো এখানে দেশি মুরগি দিয়ে একদম দেশি চালের পোলাও দিয়ে আমি মজা করে ভাত খাচ্ছিলাম। আর নিয়ে নিলাম সাথে কাঁচামরিচ। আর কি লাগে। তো যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।